হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সকলকে জানাই শুভ মহানবমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের পুজোও আশা করা যায় খুবই ভালো কাটছে, আর আমিও তাই তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই কাটছে। তো কালকে ছিল মহানব অষ্টমী, তো সেই জন্য আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে যে কালকে সারা দিনই ময়দা খেতে হয়, অন্ন মুখে তুলতে নেই, মানে আমাদের মায়েদের। তো সেই জন্য মাও করেছিল লুচি, সেমাই পায়েস আর তার সাথে ডাল আলুর তরকারি। তো আমার ময়দা খুব একটা ভালো লাগে না, কিন্তু কী করবো, উপায় নেই, খেতেই হবে। তো সেই জন্য সকাল সকাল বাড়ির কাজকর্ম কিছু সেরে স্নান টান করে মা এই দেখো সবার জন্য বেড়ে দিচ্ছে। সবার বলতে ভুল, মানে তোমাদের দাদা ভাই উপোস করেছে, সেই জন্য ও এখন খাবে না। আর আমরা বাড়িতে তিনজন, তারা আমরা খেয়ে নিয়েছি। তো তারপরে মহাষ্টমীর সময় ছিল মোটামুটি একটা থেকে বা একটা পঁয়তাল্লিশ পর্যন্ত। তো আমরা হালকা সাজুগুজু করে, এই গরমে বেশি সাজুগুজু করতে ভালোও লাগে না, হালকা সাজুগুজু করে চলে গেছিলাম এই যে ঠাকুরের কাছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে।